লিবিয়া থেকে একজন হাজী সাহেব নিয়ত করছে, কড়াকড়ি নিয়ত, ইস্তেকামতের সাথে অটল নিয়ত।
লিবিয়া থেকে একজন হাজী সাহেব নিয়ত করছে, কড়াকড়ি নিয়ে অটল নিয়ে হজ করার জন্য এয়ারপোর্ট পর্যন্ত চলে আসছে।
সে হজ করার জন্য এয়ারপোর্ট পর্যন্ত চলে আসছে। তো পাসপোর্টটা চেক করার পরে তারপরে ওনার হজ ক্যান্সেল করে দিছে, ওনাকে যেতে দেয় নাই, বিমান ছেড়ে দিয়েছে।
পাসপোর্টটা টেস্ট করার পরে তারপরে ওনার হজ ক্যান্সেল করে দিছে, ওনাকে যেতে দেয় না, বিমান ছেড়ে দিয়েছে, উপরে উঠে গেছে, উপরে উঠে সমস্যা দেখা দিছে।
কিছুটা উপরে উঠে গেছে, উপরে উঠে সমস্যা দেখা দিছে। সমস্যা দেওয়ার পরে পাইলট বিমানকে ব্যাক করছে, নিচে আইসা বলছে,
সমস্যা দেওয়ার পরে পাইলট বিমানকে ব্যাক করছে, নিচে আসা বলছে,
আবার চেষ্টা করছে, দ্বিতীয়বার আবার যখন নিচে আসছে, ওই যে আমের, লিবিয়া থেকে যিনি আসছে হজ করার জন্য, ওনার নাম হচ্ছে আমের।
আবার চেষ্টা করছে, দ্বিতীয়বার আবার যখন নিচে আসছে, ওই আমের, লিবিয়া থেকে যিনি আসছে হজ করার জন্য, ওনার নাম হচ্ছে আমের।
উনি বলছে আমি নিয়ত করে আসছে, আমি হজ করবই, আমি যাবই মক্কায়।
উনি বলছে আমি নিয়ত করে আসছি, আমি হজ করবোই, আমি যাবই মক্কায়।
তো উনি দ্বিতীয়বারও ওনাকে না নিয়ে, অর্থাৎ ওনার হজ ক্যান্সেল করে দিয়ে ওনারা আবার বিমান ছাড়ছে।
ওনাকে না নিয়ে, ওনার হজ ক্যান্সেল করে দিয়ে ওনারা আবার বিমান ছাড়ছে।
উপরে গিয়ে হয়তোবা কোনো ম্যাগট্যাগ, কোনো ঝামেলা, আবার প্রবলেম হয়েছে।
উপরে গিয়ে হয়তো বা ঝামেলা, আবার প্রবলেম হয়েছে, আবার দ্বিতীয়বার সমস্যা হয়েছে, বিমানকে আবার ব্যাক করছে।
যখন আবার দ্বিতীয়বার সমস্যা হয়েছে, বিমানকে আবার ব্যাক করছে। এবার বিমানের পাইলট বলছে যে আমের লিবিয়া থেকে আসছে হজ করার জন্য, ওই ব্যক্তিকে বিমানের মধ্যে না দেওয়া পর্যন্ত আমি বিমান ছাড়ব না।
এবার বিমানের পাইলট বলছে যে আমি লিবিয়া থেকে আসছে হজ করার জন্য, ওই ব্যক্তিকে বিমানের মধ্যে না দেওয়া পর্যন্ত আমি বিমান ছাড়বো না।
যখন ওনাকে ছাড়ছে, ওনাকে নিয়ে চলে গেছে মক্কা শরীফ।
যখন ওনাকে ছাড়ছে, ওনাকে নিয়ে চলে গেছে মক্কা শরীফ।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ বললেন না?
এজন্য সবচেয়ে বড় বিষয় হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
এজন্য বড় বিষয় হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।
আমি, তুমি, আমরা সবাই, আমরা যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করি যে আল্লাহ আমার জন্য যথেষ্ট, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি বিষয়, আমাদের দুনিয়ার সমস্ত বিষয়, আমাদের পথ চলা সহজ করে দিবে।
আমি, তুমি, আমরা সবাই, আমরা যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করি যে আল্লাহ আমার জন্য যথেষ্ট, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি বিষয়, আমাদের দুনিয়ার সমস্ত বিষয়, আমাদের পথ চলা সহজ করে দিবে।
কি করে দিবে?
কি করে দিবে?
সহজ করে দিবে।
সহজ করে দিবে।
ঠিক সেটা এলেম শিক্ষার বিষয় হোক, দুনিয়ার মানে রিজিকের ব্যাপারে হোক, সমস্ত বিষয়ে আমরা দুনিয়ায় চলতে হোক, যদি আমরা চেষ্টা করি আল্লাহর উপরে ভরসা, তাকওয়া রাখি, মানে তাওয়াক্কুল রাখি, আর যদি এই দোয়াটি পড়তে পারি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য পথ চলা কি করে দিবেন?
ঠিক এলেম শিক্ষার বিষয় হোক, দুনিয়ার রিজিকের ব্যাপারে হোক, সমস্ত বিষয়ে আমরা দুনিয়ায় চলতে হোক, যদি আমরা চেষ্টা করি আল্লাহর উপরে ভরসা, তাকওয়া রাখি, মানে তাওয়াক্কুল রাখি, আর যদি এই দোয়াটি পড়তে পারি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য পথ চলা কি করে দিবেন?
সহজ করে দিবেন।
সহজ।